ক্যারিয়ারে সময়টা দুর্দান্ত কাটছে কিলিয়ান এমবাপ্পের। ক্লাব আর জাতীয় দল দুই জায়গাতেই প্রায় অপ্রতিরোধ্য এই ফুটবল স্টার। তার উঠতে থাকা ফর্মের দেখা মিলল পার্ক দে প্রিন্সেসে। Ukraine এর বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে জোড়া গোল করেছেন mbappe. তাতে টানা অষ্টম আর সব মিলিয়ে ১৭তম বারের মতো বিশ্বকাপের মঞ্চে ২০১৮ চ্যাম্পিয়নরা। মেসি-রোনালদোকে পেছনে ফেলে সবচেয়ে কম বয়সে ৪০০ গোলের মাইলফলক গড়েছেন এই ফুটবলার। ২৬ বছর বয়সে ronaldo র গোল ছিল ২১৩, messi র সংখ্যাটা ৩৪৮। Ukraine কে উড়িয়ে দেওয়ার রাতে ফরাসিদের হয়ে বাকি দুই গোল করেছেন মাইকেল ওলিসে আর হুগো একিতেকে। এদিন ম্যাচ শুরুর আগে ২০১৫-তে প্যারিস হামলায় হতাহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করে দুই দল। ডি গ্রুপে ৫ ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে শীর্ষে থেকে শেষ করল দিদিয়ের দেশামের শিষ্যরা। এদিকে আবারও বিশ্বকাপের টিকিট পাবার অনিশ্চয়তায় italy. মলদোভাকে ২-০ গোলে হারালেও কাজের কাজ কিছুই হয়নি। সরাসরি বিশ্বকাপ খেলতে হলে বাছাই পর্বের শেষ ম্যাচে নরওয়েকে ৯-০ গোলে হারাতে হবে আজ্জুরিদের, যে পরীক্ষায় সফল হবার সম্ভাবনা একেবারেই কম। তাই প্লে অফ খেলাটা এখন সময়ের অপেক্ষা ইতালির সামনে। সিসিনাওয়ের চিমব্রু স্টেডিয়ামে এদিন ৪০০-র মতো ইতালিয়ান সমর্থক উপস্থিত হয়েছিলেন। তবে ম্যাচের পুরোটা সময় দলকে উজ্জীবিত না করে italy কোচ গাত্তুসো, খেলোয়াড় আর ফুটবল ফেডারেশন বিরোধী স্লোগান দিয়ে গেছেন তারা। এই নিয়ে টানা তৃতীয়বারের মতো বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা হারালো ইতালিয়ানরা। শেষ ম্যাচে নরওয়ের ম্যাচটাও কঠিন হবে তাদের জন্য। ২৮ বছর পর বিশ্বকাপে ফেরার খুব কাছে আর্লিং হল্যান্ডের দল। অসলোয় এস্তোনিয়াকে ৪-১ গোলে হারিয়েছে নরওয়েজিয়ানরা। সাব্বির মিথুন, সময় সংবাদ।